মনে করছিলাম একটা রাসেল ভাইপার ধইরা নিয়ে ৫০,০০০ টাকা পাবো, কিন্তু সেটা আর হলো না। ফরিদপুরের যে নেতা ঘোষণা দিছিল যে ৫০,০০০ টাকা দিবে রাসেল ভাইপার ধরার জন্য, সে সেটা উইথড্র করছে। এক লোকে তার কথা শুনে একটা রাসেল ভাইপার ধইরা নিয়ে তার সামনে হাজির হয়, কিন্তু সে পরবর্তীতে টাকা দেয়নি। কি একটা অবস্থা! রাসেল ভাইপার ধইরা নিয়ে তার সামনে হাজির হয়েছে, কিন্তু সে টাকা দেয়নি। নেতার বোঝা উচিত ছিল এটা বাংলাদেশ। বাংলাদেশে কাউকে যদি বলে একটা বাঘ ধইরা আনতে ১ লক্ষ টাকা দিবে, বাঙালি ঠিকই বাঘ ধইরা নিয়ে তার সামনে হাজির হবে। এটা তো নেতা জানে না। নেতা এবার ঘোষণা উইথড্র করছে, কারণ একাধিক লোক রাসেল ভাইপার ধইরা নিয়ে তার সামনে হাজির হবে। কি একটা অবস্থা! আমিও ধরতে চাইছিলাম, লোক লাগাই দিতাম, কারণ ৫০,০০০ টাকা কম না। নেতা তো বুঝছে এইবার যে বাঙালি কি জিনিস। নেতা টাকার ভয়ে তার ঘোষণাটি উইথড্র করছে এখন। নাহলে তো মানুষ দেখতেন একের পর এক রাসেল ভাইপার ধইরা নিয়ে নিয়ে তার বাড়ির সামনে হাজির হইছে। যাক, ভালো হইছে, নেতা তার ঘোষণাটি উইথড্র করছে। এখন মানুষ রাসেল ভাইপার পিটাই পিটাই মাইরে ফেলবে সব।